কিছু বলার নেই।
আরে শালা।
দেখলাম প্রচুর লাইন, মানে না। গুড মর্নিং, চলে এসেছি। দেখো একদম সাজুগুজু করে, কিন্তু একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, আর এক জায়গায় কিন্তু যাচ্ছি। তো চলো, আগের ব্লগে পর্যন্ত তোমরা দেখেছো কিন্তু যে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, একটু কেনাকাটা করেছিলাম, আগের ব্লগটা পর্যন্ত দেখেছো। আর এখন আমরা কোথায় যাই দেখো, আজকে কিন্তু আমাদের একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনে আমরা কি করি না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমার কর্তামশাইও কিন্তু রেডি হয়ে নিয়েছে। তো আজকে একটা স্পেশাল দিনে আমরা কোথায় যাই কি করি, অবশ্যই ছেলের ছেলেকে নেবো, ছেলে যেহেতু বাড়িতে নেই, ছেলেকে কিন্তু আগে তুলে নেবো, মানে ছেলেকে আগে ছেলের কাছে যাব, ছেলের কাছে গিয়ে ছেলেকে বলবো একসাথেই যাবো আমরা। তো চলো দেখতে থাকো, টাটা। তো তোমাদের এরকম প্রায় প্রায় ঘুরতে যেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও যে তোমরা কারা কারা ঘুরতে যেতে পছন্দ করো। আমার তো ঘুরতে যেতে খুব ভালো লাগে, আর আমি প্রায় দেখ তোমরা তো জানোই আমরা প্রায় কিন্তু ঘুরতে বেরিয়ে পড়ি। আর আজকে তো একটা স্পেশাল দিন, তো আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো, ডাক্তারবাবুও রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য কিন্তু একদম একটা সিম্পল ড্রেস পরেছি, একদম একটা সুতির কুর্তি পরেছি। তো দেখতে থাকো, চলো। আপনি রেডি ডাক্তারবাবু?
চলো রেডি আছি।
তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাই। তো চলো, গরম যা পড়েছে গরমের মধ্যে যেতে হবে। তো আমরা এখন গাড়িতে বেরিয়ে পড়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, আমাদের বাড়ির সামনে এত সুন্দর একটা মাঠ আছে না, যেখানে সকালবেলা কিন্তু সবাই মর্নিং ওয়াক করে। তো চলো দেখো, দেখো মাঠের ভিউটা জাস্ট দেখো। আর মর্নিং ওয়াক করে সবাই, খেলাধুলা করে এই মানে মাঠটায়। জাস্ট মানে তোমাদের যদি অনেকের সময় অনেকের কি হয় মন খারাপ লাগে, ভালো লাগে না, ঘরের মধ্যে বোরিং লাগে, তখন কিন্তু একটুখানি মাঠের মধ্যে এসে একটু বসলেও কিন্তু সত্যি ভালো লাগে। আর দেখো খেলছে সবাই, বাচ্চারা বড়রা, আর কিন্তু পাশেই যশোর রোড। মানে ক্রিকেট শেখানো হয়, ক্রিকেট ম্যাচ, যার জন্য সকালবেলা সবাই এখানে অনেক দূর দূর থেকে আসে, অশোকনগর, মসলন্দপুর, সব দূর দূর থেকে কিন্তু এখানে সব বাচ্চারা শিখতে আসে, জানো তো। আজকে তাও লোকজন কম, যেহেতু এখন নটা বেজে গেছে, তো ভোরবেলা থেকে প্রচুর লোকজন থাকে। বাবু বলো কেমন লাগছে? মানে প্রায় যে এরকম তোমাকে জ্বালাতন করি, চলো বেরিয়ে পড়ি বেরিয়ে পড়ি, ঘুরতে যাই ঘুরতে যাই, তো তোমার কেমন লাগে বলো ঘুরতে?
অ্যাকচুয়ালি আজকে একটা বিশেষ দিন আমাদের, সেটা পরে বলছি কি বিশেষ দিন।
হ্যাঁ
আর সবচেয়ে বেশি আমার কাছে বেশি ভালো লাগছে আমি ছেলেকে দেখতে যাচ্ছি, মানে ছেলের কাছে যাচ্ছি।
হ্যাঁ, ওটাই সব থেকে বড় কথা।
ওকে, হ্যাঁ, ওকে নিয়ে আমরা বেরোবো। ও দু সপ্তাহ আমাদের কাছে আসেনি, কারণ ওর পড়াশোনা খুব চাপ এখন, সামনে এক্সাম। আমি গত সপ্তাহে গিয়েছিলাম একবার ওর কাছে, তা এই সপ্তাহে ওর মাকে নিয়ে যাচ্ছি, কারণ ওর মার গত সপ্তাহে একটু চাপ ছিল, কাজেরও চাপ ছিল।
এটা হ্যাঁ হ্যাঁ আমরা সানডে বেরোই, আমি সানডে টাইম বেরিয়ে যাই।
প্রায় যাওয়া হয় প্রত্যেক সানডে বা হ্যাঁ, এবার মাঝে মধ্যে সানডে ছাড়াও যখনই ইচ্ছে করে বিকেলবেলাটা বিশেষ করে আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ, আমরা বেরিয়ে যাই বেরিয়ে যাই।
তো চলো,
সারাদিন অ্যাকচুয়ালি সারাদিন রুগী দেখে একটা মনের মধ্যে একটা একটা একঘেয়েমি লাগে কখনো কখনো, সেটাকে কাটানোর জন্য বেরিয়ে পড়ি। আর এছাড়া একটা ট্যুর করতে যাই আমরা। আজকে দু বছর কোনো ট্যুরে যেতে পারিনি, কারণ ছেলে পড়াশোনার জন্য আমরা একটু ওটা করতে পারিনি। যে কারণে মাঝে মাঝে একটু আমরা সপ্তাহ শেষে বেরিয়ে পড়ি একটু নিজেদের মনটাকে চেঞ্জ করার জন্য। গানটা বাদে
ছেলের কাছে যাবে কি আনন্দ।
Hello guys, welcome to Monbhora Mukhorochok. আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ হচ্ছে আজকে মা বাবারা আসবে আমার বাড়িতে অ্যান্ড ওরা জানে না যে ওদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তো তোমাদের জন্য এখনও একটা সারপ্রাইজই থাক, যখন ওদেরকে সারপ্রাইজ দেবো তখন তোমাদেরকেও দেখাবো। তো এখন আমি দেখাতে পারবো না, I'm preparing something, so let's go.
আমরা এখন ব্রেকফাস্ট করব। এসে গেছি ফুড পার্কে। এটা কিন্তু মানে কুমারীঘাট, এটা কুমারীঘাট, তাই
এটা না, এটা হচ্ছে এখানে দত্তপুকুরের কাছে।
দত্তপুকুরের কাছাকাছি। এখানে আমরা করি রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করি যখন যাই আসি কোথাও। তো
আমরা এদিকে এলে এখানে ঢুকি আমরা, এদের খাওয়া দাওয়া ভালো, পরিবেশনও খুব ভালো এদের, খাওয়ার গুণমানও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এখানে।
ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টটা সেরে বেশি কিছু খাবো না, যা সামান্য কিছু রুটি চানা মশলা খাবো। ব্রেকফাস্টটা সেরে তারপরে আবার আসছি, ঠিক আছে? দেখাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে দেখো রুটি আর চানা মশলা নিয়েছি। তো একদম সিম্পল খাবো, কারণ দুপুরবেলা আবার লাঞ্চ করবো, তো একদম এখন সিম্পল খাবো।
প্লাস্টিক বদলে কাপড়ের ব্যাগ।
Happy হ্যাপি অ্যানিভার্সারি.
দেখো ছেলের কাণ্ড, কি বলবো, কিছু বলার নেই। আমি সত্যি কথা বলতে আমি বলেছি ওর কাছে আসবো, তবে ও যে এত এরকম করবে আমি জানি না, এরকম আমাদের সারপ্রাইজ দেবে আমরা জানি না, তাই তো?
সত্যি তাই, সত্যি তাই, অবাক হয়ে গেছি। বসো,
কেকটা নিয়ে আসি, দাঁড়াও কেকটা নিয়ে আসি।
আরে পরে তো সেটা কেকটা এখনই কাটবে, এখনই কেটে ফেলবে কেক?
কেক পরে কাটবো।
এসে যখন এরকম ছেলের হাতে জুস পাওয়া যায়, মানে লেবু জল, এই গরমের মধ্যে এসেছি, আসার পরে ছেলে দেখলাম আমাদের গ্লাসে করে লেবু জল দিয়ে দিয়েছে। তো কেমন লাগে বলো, মানে মনটা পুরো ভরে যায় না বন্ধুরা? আর দেখো পেছনে এই যে তো বুঝতে পারছো তোমাদের এতক্ষণে কিন্তু বলিনি আমরা যে আমাদের কি, মানে আজকে একটা স্পেশাল দিন, তো আজ এখনই বলা যাক, আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি। তো টোয়েন্টি থ্রি ইয়ার্স আমরা একসাথে এই বুড়ো বুড়ি একসাথে অতিক্রম করেছি। অনেকেই বলে যে পরাধীন, কিন্তু আজকের দিনে আমরা দু হাজার একে থেকে আজকের দিনে মানে দু হাজার একে আমরা স্বাধীন হয়েছিলাম, তাই তো? আমাদের জীবন স্বাধীন করেছিলাম
হ্যাঁ, দু হাজার একে আমাদের আজকের দিনে আমরা স্বাধীনতা লাভ করেছি। অনেকে বলে যে বিয়ে থা করলে নাকি মানুষ পরাধীন হয়ে যায়, কিন্তু ব্যাপারটা উল্টো।
আমরা, সেদিন স্বাধীন হয়েছিলাম।
আমরা দুজন সত্যি স্বাধীন হয়েছে। আমরা দুজন দুজনকে নিয়ে আমরা যখন তখন বেরিয়ে যাই, ঘুরতে বেরিয়ে যাই, কোনো বাধা নেই। দুজনের মতামতের উপর আমাদের সব কিছু নির্ভর করে তখন। আর
যাই হোক, আর ছেলের সারপ্রাইজটা সব থেকে বেশি ভালো লেগেছে।
আমি অবাক হলাম ছেলের কাছে এসে দেখি ও পুরো সব সাজিয়ে রেখেছে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য, যে আজকে দিনটা যাতে আমরা ভালোভাবে সেলিব্রেট করতে পারি। এই জন্য আমার ছেলেকে ধন্যবাদ দেবো না, ধন্যবাদ দিলে অনেক ছোটো করা হবে।
ধন্যবাদ না, মানে সারপ্রাইজ সারপ্রাইজ, সাথে লেবু জল, দারুণ।
হ্যাঁ সত্যিই তাই, মানে এটা আমরা সঙ্গে লেবু জল এটা আমাদের জন্য তৈরি করে রেখেছে ও, এবং বললো যে দাঁড়াও আগে ঠান্ডা হও তারপরে কথা হবে।
তো এরপরে আমরা জানি না আরও কি সারপ্রাইজ আছে তোমাদের সাথে, তো সেটাও অবশ্যই শেয়ার করব। আর সত্যি মানে অন্যরকম লাগছে, মানে ছেলের হাতে বা মেয়ের হাতে বা কারোর হাতে সারপ্রাইজ পাওয়াটা,
তুমি ভালো করে ভালো করে দেখো ওই জায়গাটা, যে জায়গাটা সাজিয়েছো। শুধু তাই না, দেখুন এখানেও ও টেবিল লাগিয়েছে।
সেটা কেক কাটার সময় দেখাবো আর কি।
হ্যাঁ টেবিল লাগিয়েছে এখানটাও, যে টেবিলটা অ্যাকচুয়ালি আমাদের কেক আমাদের কেক কাটাবে বলে টেবিল লাগিয়েছে, সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে জায়গাটাকে। মানে আমরা বাবা মা হিসেবে সত্যি গর্বিত যে আমার ছেলে আমার ছেলে এটা আমাদের জন্য তৈরি করে রেখেছে, সঙ্গে লেবুর লেবুর জল।
সব থেকে এই জলটা তো ঠিক আছে, এরপর কি কি সারপ্রাইজ থাকে সেটাও দেখো, অবশ্যই তোমাদের শেয়ার করবো। আমাদের সব কিছুই যখন শেয়ার করি, তোমাদের সব কিছুই যখন শেয়ার করছি, আমাদের ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, খাওয়া, আনন্দ, তো এরপরেও সারপ্রাইজটা তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো দেখি আগে ফ্রিজে সব ঢোকাই, মানে যেগুলো যেগুলো ওর জন্য আনা হয়েছে, ফল টল যেগুলো যেগুলো আনা হয়েছে সেগুলো আগে ঢোকাই, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
আমার জন্য পুরো এক বছরের মালপত্র নিয়ে চলে এসছে। তো আমি এবার এক এক করে এগুলোকে ফ্রিজের মধ্যে স্টক করব।
এটা হচ্ছে আম, এই যে ফল, আপেল, লেবু, পেয়ারা। আগে পেয়ারা আমার ফেভারিট জিনিস, তো পেয়ারাটা আগে আমি স্টক করবো।
লেবু কিছু হবে না, লেবু আলাদা হবে।
এখানটা আপেলটা রেখে দেবো। এটা হচ্ছে ক্রিম বেলের চকলেট আইসক্রিম কেক। এটা কিন্তু একটা আইসক্রিম কেক। তো বেসিক্যালি কেকটা হচ্ছে একটা আইসক্রিম, বাট এটাকে ফ্রিজ করতে হয় আর খেতে হয়। দেখতে পাচ্ছ এটা নতুন এসে মার্কেটে, তোমরা সবাই ট্রাই করতে পারো।
ইজি হয়ে যাচ্ছি শুধু, সার থেকে প্রাইজ হয়ে যাচ্ছি আমি। কত কি যে করেছে আমার বাবাটা, কি বলবো, পুরো গলে গেছে মনে হচ্ছে। যাই হোক,
ওটা কাজ ছিল, এখানে ফ্রিজে ঠান্ডাটাই হয়ে আছে। ঠিক আছে,
হুম ঠিক আছে। কি হয়েছে
अरे साला ये तो अलगे फ्रॉड चल रहा है। फ्रॉड? कैसा फ्रॉड?
গাইজ, মানে বন্ধুরা, একটু মানে যে এনেছে অর্ডার দিয়ে যাকে আনা হয়েছে সে কি হয়েছে, এটা একটু
চাকুতে সাইডটা কাটো, কাটলে ওটা বেরিয়ে আসবে।
ওর মধ্যে দিয়েই কাটবো, থাক না।
দেখি হেল্প করে তোমাকে।
দাঁড়াও,
এই সাইডটা কাটলে হয়ে যাবে। দেখি,
আরে এগুলো সব আইসক্রিমগুলো, ওগুলো ফেলে ইয়ে করো না।
देख रहा है विनोद।
ঠিক আছে, নো প্রবলেম। ও যে পুরো এটা করেছে এটাই তো।
ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ, যে নিয়ে এসে সে ঠিক মতো আনেনি বলে এটা হয়েছে।
হুম
ये कैसा भेदभाव है भैया?
দেখো বন্ধুরা, শক্ত না নরম আইসক্রিম কেক। তো রোহনকে আগে দিই।
আগে আগে বাবাকে খাওয়াবে।
Happy anniversary, happy anniversary.
এটা হচ্ছে তোমাদের কত twenty third anniversary, twenty third, তেইশ বছর।
কেমন হেবি না?
অসাধারণ,
পুরো অসাধারণ আইসক্রিম কেক। এটা একটা একদম আইসক্রিম, আমি একটু খাই।
পুরোটা আইসক্রিম ওটা কেকের আকারে নেওয়া আছে এবং অসাধারণ খেতে, অসাধারণ খেতে আইসক্রিম
হুম গলে যাচ্ছে বাবা। আমি কোনোদিন এটা খাইনি, ফার্স্ট টাইম, তাও ছেলের জন্য, ছেলের জন্য তাও।
ফার্স্ট টাইম, সত্যি তাই।
দারুণ, মনে হচ্ছে পুরো মানে পুরো আইসক্রিম, এটা কোনো দারুণ খেতে,
হুম, আমি বাবাকে একটু খাওয়াবো।
সত্যি দারুণ খেতে, সত্যি দারুণ কেকটা। তোমরা দেখে হয়তো ভাবছো যে কেকটা কেন এরকম অবস্থা, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এত গরম কেকটা গলে গেছে, মানে কেকটা একদম, যেহেতু আইসক্রিম কেক
হয়তো কেকটা গলে গেছে, যেহেতু গরম গলবেই, কিন্তু যেহেতু আইসক্রিম কেক এটা,
সেই জন্য কেকটা একটু গলে গেছে।
সত্যি গায়ে দারুণ দারুণ।
অসাধারণ, অসাধারণ খেতে কেকটা।
হুম, নিজে রেখে দিই এটা করে।
খাও একটু। গাইজ, সারপ্রাইজের পার্টটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো খাওয়া দাওয়া করতে,
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা অ্যামিনিয়াতে। আর আমরা কিন্তু গিয়েছিলাম ভূতের রাজা দিল বর, সেখানে গিয়ে দেখলাম প্রচুর লাইন, মানে নাম লিখে লিখে লাইন দেওয়া। তো আমাদের যেহেতু মানে একটা টাইম আছে, যেহেতু আমরা বেশিক্ষণ থাকতে আমার জন্য লাইন দিইনি, তো আমরা চলে এসেছি অ্যামিনিয়াতে। তো এই যে কী কী খাচ্ছি, কী কী অর্ডার করেছি সেটা বলছি, দেখাবো তোমাদের কী কী অর্ডার করেছি, দেখতে থাকো।
কারণ ভুলে গেছি তাই জন্য জানি না তো কি কি অর্ডার দিয়েছি।
হ্যাঁ, কী কী অর্ডার করেছি ভুলে গেছি, তো যখন খাবো তখনই দেখাবো আর কি। হ্যাঁ, লস্যিটা এখানটা রাখ। দেখো নিয়েছি হচ্ছে মিক্স পোলাও, এটা হচ্ছে থাড়া চিকেন কারি আর লখনৌ চিকেন, আর এটা কিন্তু ওয়াটারমেলন মোহিতো। আর দুটো লস্যি নিয়েছি আমাদের জন্য। আর আমরা কিন্তু বেশি খেতে পারি না, জাস্ট সামান্যই কিন্তু নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, লাহোরি চিকেন, হ্যাঁ দুই পিস।
লাহোরি।
খাওয়া দাওয়া করে আমরা আবার রোহনের কাছে, রোহনের বাড়িতে চলে এসেছি। এটা কিন্তু রোহনের বাড়ি, ঠিক আছে? আমার বাড়িতে তোমাদের দেখিয়েছি, তোমরা অনেকে ব্লগে দেখিয়েছো এটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন আমরা চলে যাব, আবার হয়তো নেক্সট সপ্তাহে আসবো। হ্যাঁ, তো এখন এক্সাম বলে সামনেও যেতে পারছে না, একটু পড়াশোনার চাপ আছে। তো ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাকে মন্তব্য করো যে কোন দিকটা ভুল, কোন দিকটা ঠিক, আর কোন ধরনের আরও ভিডিও তোমাদের কীরকম ধরনের ইমপ্রুভ করবো, কোন দিকগুলো, সেগুলো একটু বলে দিলে আরও ভালো লাগবে। তো তুমি কিছু বলবে?
না ঠিক আছে,
আর আজকে তো আমাদের স্পেশাল দিন, সেগুলো কিন্তু উইশ করতে থাকো আমাদের, আমাদেরও ভালো লাগবে। তো টাটা, চলো বাই, আজকের মতন টাটা।
বাই।
देख रहा है विनोद।